দিন যখন এরকম হাত উঠার চেষ্টা করবেন যে আমি বিপদে আছি, তাই না, কখনো হাত উঠবে না। কারণ এখানে হাত উঠালে পরে ওখানে হাতের নমুনা দেখিয়ে দেবে। একবার হাত দেখিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বাবা জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনাতে কি আছে মধু,
জোরে জোরে জোরে।
জানি না ওই মদিনাতে কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনাতে কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। তোমার প্রেমে ওগো নবী, তোমার জন্য ওগো নবী, তোমার লাগি ওগো নবী, আমরা পাগল দিওয়ানা।
জোরে জোরে।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বাবা জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ বেরাদারান ইসলাম, বাবাজি ভাই, যাই হোক, মহান আল্লাহর লাখ লাখ শুকরিয়াকে আজকের সভা জান্নাতি বাগিচায় আমরা অনেক দূর দারাজ থেকে অনেক বাবারা মায়েরা আমার যিনারা এসেছেন, আসছেন, আসবেন মনে করেছেন। আর আজকের পোস্টারে কিন্তু একটা লেখা আছে যে ফাতেমাতুজ জোহরা কনফারেন্স। যাই হোক, আমার বিশ্বনবী রহমতের নবীর কলেজার টুকরা সব থেকে ছোট্ট মেয়ে, যার নাম ছিল ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার দিকে ফলো করে আজকের এত সুন্দর একটা মাহফিল, জান্নাতি বাগান, জান্নাতি স্থান, তাদের দিকে লক্ষ্য করে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। পবিত্র কালাম পাকের কত সুন্দর ভাষায় মহান আল্লাহ বলেছেন, এ হাবিব, তুমি সকলকে জানিয়ে দাও, আমি চাই না তোমাদের কাছে টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, জমি জায়গা, সোনা চাঁদি। কি চাও? বলে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি শুধুমাত্র চাই আমার আহলে বায়াতদের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
जोर से बोलिए। कभी कभी हम भी कोशिश करेंगे, है कि नहीं, समझाने की। কি হযরত? তো আজকে বিস্তারিত আপনারা একদম বুঝবেন ইনশাল্লাহ। সময় শর্ট, আর শর্ট সময়ের মাঝখানে আমি আপনাদেরকে একটু বুঝাবার চেষ্টা করব। কিন্তু কিছু কিছু ভাইরা আমার দাঁড়িয়ে আছে ভিতরে, কেন জায়গা নাই? কি বৃষ্টি হচ্ছে, পানি পড়ছে? এই জায়গাতে যারা এসেছেন, যারা আসছেন, যারা আসবেন, 5 মিনিট যদি এখানে বসে যান আপনি মনটাকে স্থির করে, খোদার কসম এই 5টা মিনিটকে যদি আল্লাহ কবুল করে নেয়, তাহলে আপনার আমার বেড়া পার হয়ে যাবে। জোরে বলুন, তাই না? ওই ফাতেমার আজকে দুঃখের বয়ান আমরা শুনবো, যে ফাতেমার চাদরের দোহাই দিলে মৃত্যু ব্যক্তিকে আল্লাহ জিন্দা করে দেয়। জোরে বলুন। আজকে এখানে বসতে ভয় পায়, কালকে সকালবেলা মানে বাড়িতে যখন জিজ্ঞাসা করবে, হাগো কোথাকার বক্তা ছিল, আপনি যে গিয়েছিলেন জালসায়, তো তো ভিতরে আসে না, ও তো মেলাতে ঠেলা লাগাচ্ছে, ওই ঠেলা লাগিয়ে ওখান থেকে বাড়ি ফিরে চলে যাবে। ওই গেট থেকে একবার তাকিয়ে নিয়েছে, বলে একটা হলুদ রঙের একটা দুপাট্টা ছিল আর নীল কালারের একটা পোশাক ছিল, 1.5 ফোঁটা একটা বক্তা ছিল, তাই না? এই কথাটাই হবে বাড়িতে। তাছাড়া নাম কি, বক্তব্যটা কেমন হলো, কতক্ষণ ধরে চলেছিল তা তো বলা যাবে না, কারণ ও তো ভিতরে আসবে না, ও বলবে কি করে? জি। আর এই জান্নাতি বাগানে এখন মানুষ কিন্তু আমরা বসতে ভয় পাচ্ছি। কেন ভয় পাবো না? এখানে গুনাহ মাফের জায়গা, এখানে আপনার জীবনের যাহা কিছু কমি আছে সেটা পূর্ণ করার জায়গা। এখানে কোনো আড্ডা হয় না, এখানে কোনো হিংসা হিংসি করা যায় না, এখানে কোনো রকমের অন্যায় কথা বলা যায় না, এখানে কারো সঙ্গে মারামারি করা যায় না। এখানে জায়গাটাই হচ্ছে শান্ত জায়গা, যার ফলে এখানে আমরা আসবো না। হুড়াহুড়ি যেখানে আমরা যাব সেখানে। বুঝতে পেরেছেন না? মেলা লাগিয়েছেন কেন? এই মেলা না হলে পরে তো আমাদের ঠেলা হবে না।
আর মেলা থেকে ঘোরাফেরা করার পরে আমরা বাড়ি বসবো কোথায় থেকে? কিন্তু যারা এখানে এসেছেন এরা পাগলা সব এসেছে, হ্যাঁ না? ও চালাক, ও বাইরে ঘুরছে, আর যারা পাগল তারা ভিতরে আছে। বলে কেমন এটা পাগল? বলে এটা আশিকে মোস্তফার পাগল। জোরে বলুন, আরো জোরে। এই জন্য এদের পক্ষ থেকে আমার আল্লাহ বলছে, বান্দা যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের জিকিরের মাহফিলে বসে গেল 5 মিনিট, কয় মিনিট বললাম? কয় মিনিট? এই 5 মিনিটের বিনিময়ে আমার আল্লাহ বলছে আমি একটা বিশাল পুরস্কার রেখেছি। বলে কি? বলে এখানে যারা বসে গেল 5 মিনিট, 5 মিনিট বসে থাকার পরে যদি যাও কেউ এখানে মরে, তো আমার আল্লাহ বলছে আমি তাকে দেব বিনা হিসেবে জান্নাতে ভরে। জোরে বলুন, আরো জোরে। এখানে বসবেন না, বাইরে ঘুরবেন, এটা আপনার ব্যাপার, ঠিক না? এখানকার গ্যারান্টি আমার আল্লাহ নিজেই নিয়েছে, নাকি বলেন? এখানকার গ্যারান্টি আমার আল্লাহ নিজে নিয়েছে। আর যারা বাইরে ঘুরছে তাদের কোনো গ্যারান্টি নাই। তুই যা ঘুর। হ্যাঁ, তো মহাজাত বারাদার শুনলাম বাবাজি ভাই, তো আমার আল্লাহ বললেন, হাবিব তুমি সকলকে জানিয়ে দাও আমি চাই না তোমাদের কাছে টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি জমি জায়গা সোনা চাঁদি, কি চাই? আমার আহলে বায়াতদের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা। আহলে বায়াত কারা? আজকে এদিকে সেদিকে নিয়ে যাব না, কারণ আমার নতুন মাহফিল আর সময়টা খুব শর্ট, যার মাঝখানে আমি বুঝাবার চেষ্টা নেব। আহলে বায়াত আমার নবী মুস্তফা, মা ফাতেমা, হযরত আলী, ইমামে হাসান, ইমামে হোসেন, এরা হলো আহলে বায়াত, এরা হলো পাক পাঞ্জাতন। আর আমরা হলাম গোলামে মুস্তফা, আমরা হলাম গোলামে হুসেন, আমরা হলাম ইমাম হাসান হোসেনের দিওয়ানা। আর এই মায়েরা বলছে আমরা হলাম মা ফাতেমার জাত। এ।